মুমতাহিনা এর শুরু থেকে 9 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে। সূরার নামকরণ করা হয়েছে মুমতাহিনা। মুমতাহিন ইমতিহান থেকে এসেছে, পরীক্ষা অর্থাৎ পরীক্ষক। সূরার 10 নম্বর আয়াতে পরীক্ষা বা পরীক্ষা সংক্রান্ত একটি বিষয় আলোচনা এসেছে। বিশেষত যখন নারীরা মক্কা থেকে হিজরত করে মদিনাতে এসেছিল, তখন তারা কী উদ্দেশ্যে এসেছে এটার জন্য একটা পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল। এর উপর ভিত্তি করেই সূরার নামকরণ করা হয়েছে মুমতাহিনা, পরীক্ষক। এই সূরার শুরুতে আজকে তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের মুশরিকদের সাথে, বিধর্মীদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন বা বন্ধুত্বের সীমারেখা, কোন কোন ক্ষেত্রে বন্ধুত্ব স্থাপন করা যাবে করা যাবে না, এ সম্পর্কে আলোচনা এসেছে। সূরার প্রেক্ষাপট বা নাজিলের কারণ সম্পর্কে সহিহ বুখারীর হাদিসে এসেছে, বদ্রি একজন সাহাবী ছিলেন হাতিব ইবনে আবি বালতাআহ। তিনি মূলত অন্য দেশের বাসিন্দা ছিলেন, কিন্তু মক্কায় এসে বসবাস শুরু করার পর যখন মুসলমান হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীরা হিজরত করে মদিনাতে চলে আসলেন, তিনিও মদিনাতে চলে আসেন হিজরত করে। কিন্তু মক্কাতে তার যেই স্ত্রী পরিজন, সন্তান সন্ততি মক্কাতেই ছিল। মক্কার মানুষদের সাথে, কুরাইশদের সাথে তার বংশীয় কোনো সম্পর্ক ছিল না, অধিবাসী হিসাবে থাকত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরির দিকে বা ষষ্ঠ হিজরির পরে যখন হুদাইবিয়া সন্ধি কাফের মুশরিকরা একে অপর তারা পরস্পর বা একের পর এক ভঙ্গ করতে লাগলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন যে আমরা মক্কায় আক্রমণ করব, অর্থাৎ মক্কায় অভিযান চালাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন করবেন, কোন দিক থেকে করবেন, এই বিষয়গুলো সাহাবীদেরকে গোপন রাখতে নির্দেশনা দিলেন। এমনকি অনেক বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেনও না। হাতিব ইবনে আবি বালতাআ এই সাহাবী, তিনি মনে মনে চিন্তা করলেন এবং ভাবলেন যে আমার স্ত্রী এবং সন্তানেরা মক্কায় আসছে, তাদেরকে রক্ষা করার জন্য কি পদ্ধতি অবলম্বন করা যায়। অন্যান্য মুহাজির সাহাবীর আত্মীয় স্বজন আছে সেখানে, তাদের আত্মীয় স্বজন সেখানে তাদের আত্মীয় স্বজনকে বা অন্যান্য আরও যারা আছেন এবং সন্তান সন্ততি বা সহায় সম্পদ তারা রক্ষা করতে পারে, কিন্তু আমার পরিবার পরিজনকে কে রক্ষা করবে? কাফের মুশরিকরা ছাড়া তো সেখানে কেউ নাই। এজন্য তিনি চিঠি লিখলেন এবং সেই চিঠিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মক্কাতে আক্রমণ করবেন এই বিষয়টি লিখে এক নারীর মাধ্যমে মক্কায় প্রেরণ করার জন্য উদ্যোগ গ্রহণ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসলো। তৎক্ষণাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মেকদাদ এবং জুবাইর এই তিনজন সাহাবীকে বললেন যে তোমরা অচিরেই ঘোড়া চালিয়ে দ্রুত রওজা খাখ নামক এলাকাতে যাবে, সেখানে গিয়ে এক নারীকে দেখতে পাবে, তার কাছে একটি গোপন চিঠি আছে, সে চিঠিটি উদ্ধার করবে। তারা তিনজন দ্রুত সেখানে গেলেন এবং সে নারীর সাথে সাক্ষাৎ হওয়ার পর তার কাছ থেকে চিঠি চাইলে সে অস্বীকার করে যে আমার কাছে কোনো চিঠি নাই। তখন তারা ভয় দেখালেন যে তুমি যদি চিঠি না দাও তাহলে তোমাকে বিবস্ত্র করে ফেলব সমস্ত মানুষের সামনে। তখন সে ভয়ে চুলের খোপার ভিতর থেকে চিঠিটি বের করলেন। সে চিঠি নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পর দেখা গেল সেই চিঠিতে লেখা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা আক্রমণ করবেন এবং এই চিঠির প্রেরক হচ্ছে হাতেব ইবনে আবি বালতাআ। তৎক্ষণাৎ তাকে ডাকা হলো। তিনি এসে রোনাজারি করলেন, কান্নাকাটি করলেন এবং বললেন যে হে আল্লাহর রসুল, আমার ব্যাপারে তড়িৎ সিদ্ধান্ত নেবেন না। আমি ইসলাম বা ধর্ম বা আপনার প্রতি বিদ্বেষ হয়ে অথবা শত্রুতামূলক এই কাজটি করিনি। আমি শুধুমাত্র মনে করেছি যে এই তথ্য উপস্থাপন করলে আমার পরিবার, আমার স্ত্রী রক্ষা পাবে, এজন্য আমি এই চিঠিটি তাদের কাছে প্রেরণ করতে চেয়েছিলাম এবং প্রেরণ করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে অনুমতি দেন, তার গর্দান আমি নামিয়ে ফেলব। তরবারি বের করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওমর থামো, এই ব্যক্তিটি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন আর আল্লাহ তাআলা আমার কাছে ওহী প্রেরণ করেছে, যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়েছে। তারা কোনো গুনাহ করলেও, পরবর্তীতে কোনো অন্যায় করলেও আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। সুতরাং তার ব্যাপারে তড়িৎ সিদ্ধান্ত আমরা নিব না, আমরা তাকে ওজর হিসেবে গ্রহণ করব এবং তাকে শুধরানোর সুযোগ দিব। এরই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রাথমিক কয়েকটি আয়াত, বিশেষত এই 9 নম্বর আয়াত পর্যন্ত নাজিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, হে ঈমানদারগণ, তোমরা আমার এবং তোমাদের শত্রু কাফের মুশরিকদেরকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করো না। তোমরা তাদের কাছে বন্ধুত্ব, তাদের নিকট বন্ধুত্ব স্থাপন করো না, অথচ তারা তোমাদের কাছে যে হক এসেছে সেই সত্যকে তারা অস্বীকার করে।
রসুলকে তোমাদেরকে মাতৃভূমি থেকে বের করে দিয়েছে শুধুমাত্র এই অপরাধে যে তোমরা তোমাদের রব আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো। যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করতে চাও, যদি তোমরা আমার সন্তুষ্টি কামনা করো, তাহলে তাদেরকে গোপনভাবে তাদের সাথে কোনো বন্ধুত্ব স্থাপন করবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যান্য আয়াতে এবং এই আয়াতের শুরুতে বন্ধুত্ব স্থাপন করতে নিষেধ করলেন, আর এখানে বলছেন যে গোপন বন্ধুত্ব স্থাপন করবে না। এর অর্থ হলো প্রকাশ্য অপ্রকাশ্য কোনো প্রকার অন্তরঙ্গ এমন বন্ধুত্ব স্থাপন করবে না যার দ্বারা ইসলামের মুসলমানদের স্বার্থ ক্ষুণ্ণ হয় এবং ইসলামের ক্ষতি সাধিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে যদি তোমরা আমার রাস্তায় জিহাদ করতে চাও এবং যদি আমার সন্তুষ্টি কামনা করো, তাহলে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করবে না। যদিও আমি তোমাদের গোপন প্রকাশ্য সকল কিছুই জানি, আমি সব কিছু জানি, সুতরাং তোমরা সতর্ক হও, অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করবে না। অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করতে ইসলামে কাফের মুশরিকদের সাথে নিষেধ করা হয়েছে। অন্তরঙ্গ বন্ধুত্ব একমাত্র মুসলমানদের পারস্পরিক এবং একে অপরের সাথে থাকবে। অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন নিষেধ করার অর্থ এই নয় যে সাধারণ কাফের মুশরিকদের সাথে সৌজন্যমূলক সদাচরণ করা যাবে না। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 8 এবং 9 নম্বর আয়াত, অর্থাৎ এই সূরারই 8 এবং 9 নম্বর আয়াত ইরশাদ করছেন যে ওই সকল ব্যক্তি যারা তোমাদের সাথে দ্বীনি যুদ্ধে লিপ্ত নয়, যারা তোমাদেরকে ক্ষতি সাধন করে না, তোমাদের দেশ থেকে তোমাদের ঘর বাড়ি থেকে যারা বের করে দেয় নাই, তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সৌজন্য এবং সৌজন্যতা বজায় রাখতে এবং তাদের সাথে সদাচরণ করতে আল্লাহ তাআলা নিষেধ করেন না। আল্লাহ তাআলা তাদের সাথে ইনসাফ করতে নিষেধ করেন না। আল্লাহ তাআলা ইনসাফকারীদের, ন্যায়পরায়ণকারীদেরকে পছন্দ করেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল ব্যক্তিদের সাথে সদাচরণ করতে এবং অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করতে নিষেধ করেছেন যারা তোমাদের সাথে দ্বীনি যুদ্ধে লিপ্ত আছে, তোমাদেরকে ক্ষতি সাধন করছে, তোমাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে এবং তোমাদের বিরুদ্ধে একে অপরের কাফেরদের সহযোগিতা করছে, তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করতে নিষেধ করেন। ওমাইয়া তাওয়াল্লাহুম, সুতরাং যে ব্যক্তি তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জালেম হিসাবে আখ্যায়িত করেছেন। তাহলে যারা নিরীহ সাধারণ কাফের মুশরিক, তাদের সাথে সৌজন্যতা বজায় রাখা এবং সদাচরণ করা, এটি নিষিদ্ধ তো নয়ই, বরং তাদের সাথে সদাচরণ করতে হবে, এটা উত্তম, এটা আল্লাহর নির্দেশ। প্রক্ষান্তরে যারা কাফের মুশরিক এবং মুসলিমদেরকে ক্ষতি সাধন করছে, দ্বীনি যুদ্ধে লিপ্ত আছে, জুলুম করে, নির্যাতন করে, ইসলামের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে কাজ করে, ক্ষতি সাধন করে, তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করতে ইসলামে নিষেধ করা হয়েছে। তবে যারা জুলুম করে, নির্যাতন করে, তারাও যদি এমন হয় যে তাদের জুলুম থেকে, নির্যাতন থেকে বাঁচার কোনো উপায় নাই, যদি তাদের সাথে বাহ্যিক সম্পর্ক বজায় না রাখা হয়, কূটনৈতিক সম্পর্ক বজায় না রাখা হয়, তাহলে তাদের জুলুম নির্যাতনের মাত্রা আরও বেড়ে যাবে। তাহলেও কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে আল্লাহ তাআলার নির্দেশ আছে। সূরাত আলী ইমরানের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিনগণ যেন কাফেরদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন না করে। ওয়া মান ইয়াফআল যালিক, সুতরাং যারা এই কাজ করবে, ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোনো মর্যাদা দিবেন না বা আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না। ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাহ, যদি তোমরা তাদের থেকে আশঙ্কা করো, তাদের আক্রমণের, তাদের জুলুম নির্যাতনের ভয় করো, তাহলে তোমরা আত্মরক্ষামূলক তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে পারো। তাহলে বোঝা গেল যে নিরীহ কাফের মুশরিক তাদের সাথে সৌজন্য এবং তাদের সাথে সদাচরণ করতে হবে। আর যারা জুলুম করে, নির্যাতন করে, যারা দ্বীনি যুদ্ধে লিপ্ত, তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করা যাবে না। এটি হলো তাকওয়া। তবে এরপরও যদি তাদের জুলুম নির্যাতনের মাত্রা খুব বেড়ে যায়, যদি বাহ্যিক সম্পর্ক বজায় না রাখার কারণে আরও জুলুমের শিকার হতে হয়, তাহলে বাহ্যিক সম্পর্ক স্থাপন করার সুযোগ আছে এবং কূটনৈতিক সম্পর্ক স্থাপন করার সুযোগ আছে। এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টান্ত হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা উল্লেখ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মহান ব্যক্তিত্ব, আল্লাহর প্রিয় একজন খলিল, অন্তরঙ্গ বন্ধু। তিনি কাফের মুশরিকদের সাথে আল্লাহর বিরুদ্ধচারণ এবং আল্লাহর কুফুর শিরকের বিরুদ্ধে তিনি অটল এবং মজবুত অবস্থানে ছিলেন, যার কারণে কাফের মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করতে, নিজের পরিবার, নিজের পিতার সাথে সম্পর্ক ছিন্ন করতে তিনি দ্বিধাগ্রস্ত হন নাই। তিনি কাফেরদের সাথে কোনো অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করেন নাই, আপোষ করে শিরককে কবুল করেন নাই, গ্রহণ করেন নাই। আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাকাদ কানাত কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম, তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ ইব্রাহিমের মাঝে এবং যারা তার সাথে ছিল তাদের মধ্যে।
ইয ক্বালু লিকাউমিহিম ইন্না বুরাআউ মিনকুম, তারা নিজ সম্প্রদায়কে এই কথা বলেছে যে আমরা তোমাদের থেকে দায়মুক্ত, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমরা যার ইবাদত করো, যে সকল বিষয় কুফুর করো, শিরিক করো, ওই সকল বিষয়ে আমাদের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক ছিন্নের ঘোষণা দিলাম। কাফারনা বিকুম, এবং আমরা তোমাদেরকে অস্বীকার করলাম, আমাদের মাঝে তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ প্রকাশিত হয়ে গেল, অর্থাৎ কুফুর এবং শিরকের কারণে। এই বিদ্বেষ এবং শত্রুতা চিরকাল থাকবে যতদিন কুফুর শিরিক থাকবে। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদাহ, তবে এর সীমা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান না আনবে। যদি তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস করো, ঈমান আনো, কুফুর ত্যাগ করো, শিরিক ত্যাগ করো, তাহলে এই শত্রুতা শেষ হয়ে যাবে, অন্যথায় এই শত্রুতা কখনোই শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই উত্তম আদর্শের কথা আমাদের সামনে এজন্য উল্লেখ করলেন যে তিনি কুফুর শিরক এর কারণে কাফের মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন করতে, এমনকি পিতার সাথে সম্পর্ক ছিন্ন করতে তিনি দ্বিধাগ্রস্ত হন নাই, সম্পর্ক ছিন্ন করেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সব কিছুই আমাদের জন্য উত্তম আদর্শ। তবে একটি কাজে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য উত্তম আদর্শ নন, যেই কাজটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন এই বিষয়টিও এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইল্লা, তবে উত্তম আদর্শ তোমাদের জন্য ইব্রাহিমের এই কাজ নয়। ইব্রাহিম তার পিতাকে বলেছিল, লা আস্তাগফিরান্না লাক, হে পিতা আপনি ঈমান আনেন, আর যদি আপনি ঈমান না আনেন তাহলেও আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব, আল্লাহর কাছে সুপারিশ করব, পরকালে আপনার নাজাতের জন্য সুপারিশ করব এবং আপনার মাগফিরাতের জন্য, আপনার রহমতের জন্য, আপনার প্রতি আল্লাহর দয়া যেন আসে এজন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন এই কাজকে অপছন্দ করেছেন। অর্থাৎ কোনো মুমিন কাফের মুশরিকদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করবে না, বাকি হেদায়েতের জন্য দোয়া করতে পারে। কিন্তু একজন কাফের, আল্লাহ তাআলা যেন তাকে কাফের অবস্থায় থাকা অবস্থায় তার মৃত্যু হয়েছে, তাকে যেন আল্লাহ মাফ করে দেন, এই দোয়া করা ইসলামে নিষিদ্ধ। কারণ আল্লাহ তাআলা তো কোরআনুল কারিমে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, যারা কুফুর করবে, শিরিক করবে, আল্লাহ তাআলা তাদের কখনোই মাফ করবেন না। যে ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন কখনোই মাফ করবেন না, এরপরও যদি আমরা তার মাফের জন্য, মাগফিরাতের জন্য দোয়া করি, এটা আল্লাহর হুকুমের বিরুদ্ধে চারণ হয়। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাটি তোমাদের জন্য উত্তম আদর্শ নয়। তবে তারা এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী, তারা আল্লাহ অভিমুখী ছিলেন, তারা আল্লাহর প্রিয় পাত্র ছিলেন এবং তারা দোয়া করেছেন বিভিন্নভাবে, সেই দোয়াও কিছু উল্লেখ করা হয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কাজটি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন নাই, যদিও পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ভুল বুঝেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছেন।
অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে দোয়া করেছিলেন, যখন তার বুঝে আসে এবং আল্লাহ তাআলা তাকে সতর্ক করেন তখন নিজেকে সংশোধন করে নিয়েছেন। এই বিষয়টি আরও পরিষ্কারভাবে সূরাতুত তাওবার 114 নম্বর আয়াতে ইরশাদ হয়েছে। 113 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, কোনো নবীর জন্য, কোনো ইমানদারের জন্য এটা সমীচিত নয়, অনুমোদিত নয় যে তারা মুশরিকদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, যদিও তারা নিকট আত্মীয় হয়। কারণ এই কথা তো সুস্পষ্ট যে তারা জাহান্নামী। 14 নম্বর আয়াত, 114 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার জন্য যে মাগফিরাতের দোয়া করেছেন এটা ছিল তার সাথে আন্তরিক বা বংশীয় রক্তের সম্পর্কের কারণে। কিন্তু ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউল্লিল্লাহ, যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এই বিষয়টি সুস্পষ্ট হয়ে গেল যে সে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আল্লাহর শত্রু, অর্থাৎ সে কখনোই আর ঈমান আনবে না, এই কথা যখন বুঝতে পেরেছেন, তাবাররা আমিন, তখন তিনি তার থেকে সম্পর্ক ছিন্ন করেছেন এবং তিনি এই কাজটি যে করেছিলেন এটা আল্লাহর কাছে তিনি ক্ষমা চেয়ে নেন। তো বোঝা গেল যে কাফের মুশরিকদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করা যাবে না এবং তাদের মাগফিরাতের জন্যও দোয়া করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার অনুসারীদের যেই উত্তম আদর্শ, সেই উত্তম আদর্শের আরও কিছু নমুনা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে তারা আল্লাহর কাছে দোয়া করতেন, এইভাবে দোয়া করতেন, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। হে আমাদের রব, আপনার উপরেই আমরা তাওয়াক্কুল করি, আপনার দিকেই আমরা ধাবিত হই, আপনার কাছেই আমাদের প্রত্যাবর্তন স্থল। রব্বানা লা তাজআলনা ফিতনা, হে আমাদের রব, আপনি আমাদেরকে ফিতনার পাত্র বানাবেন না কাফেরদের জন্য, কাফেরদের জন্য ফিতনার পাত্র বানাবেন না। এর অর্থ হলো যে কাফেরদের এমন কর্তৃত্ব, এমন বিজয় দান করবেন না যেই কর্তৃত্ব এবং বিজয়ের কারণে কাফের মুশরিকরা মনে করবে তারাই সত্য পথে আছে, তারাই হকের উপর আছে, ফলে তারা ফিতনায় পড়ে যাবে। ঠিক তেমনিভাবে আমরাও যেন কাফেরদের জন্য ফিতনার পাত্র না হই, এইভাবে যে আমরাও কাফের মুশরিকদের জুলুম নির্যাতনের কারণে আমরা ফিতনাগ্রস্ত হব, বিপদগ্রস্ত হব, এরকম অবস্থার সৃষ্টি যেন না হয়। হে আমাদের রব, আপনি আমাদেরকে ফিতনার পাত্র বানাবেন না, উৎপীড়নের পাত্র বানাবেন না কাফেরদের জন্য। ওয়াগফির লানা রব্বানা, হে আমাদের রব, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয় আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। 6 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আবার ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা করেছেন, লাকাদ কানা লাকুম ফীহিম উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই তোমাদের জন্য তাদের মাঝে, অর্থাৎ ইব্রাহিম এবং তার অনুসারীদের মাঝে রয়েছে উত্তম আদর্শ। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, ওই ব্যক্তিদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে এবং পরকালকে বিশ্বাস করে, অর্থাৎ ইমানদারদের জন্য। ওয়া ইয়াতাওয়াল্লা, তবে এরপরও যারা, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম তো এবং তার অনুসারীরা তো কাফেরদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব রাখতেন না, এরপরও যারা অন্তরঙ্গ বন্ধুত্ব রাখবে, ফাইন্নাল্লাহা হুয়াল গানিয়ুল হামিদ, তাদের মনে রাখা উচিত আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, তিনি প্রশংসিত।
অর্থাৎ এর ক্ষতি তাকেই নিতে হবে, এর ক্ষতি তার উপরেই বর্তাবে, এতে আল্লাহর কোনো ক্ষতি হবে না। আল্লাহ তো সব কিছু থেকে অমুখাপেক্ষী। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আজকে তেলাওয়াতকৃত আয়াতে কাফেরদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্বের সীমা, কোন কোন ক্ষেত্রে বন্ধুত্ব রাখা যাবে, কোন কোন ক্ষেত্রে তাদের সাথে রাজনৈতিক, ব্যবসায়িক, অর্থনৈতিক সম্পর্ক স্থাপন করা যাবে, অর্থাৎ যদি তাদের সাথে ওইরকম কোনো, তারা যদি কোনো জুলুম না করে, যুদ্ধ না করে, তাহলে এই জাতীয় সম্পর্ক তাদের সাথে রাখা যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা।